তুমি চুপ করো ড্যাড, তুমি তো আমার উপরেই রাগ দেখাতে পারো। আর নিজের বড় ছেলের সামনে একদম ভেজা বেড়াল। ও যে আমাকে কুলাঙ্গার বলেছে সেটা শুনতে পাওনি তুমি? এত কিছুর পরেও আমি চুপ থাকবো? তুমি নিজের বড় ছেলেকে ভয় পেতে পারো, কিন্তু আমি পাই না। ও যেভাবে আমায় মেরেছে, আমার তো ইচ্ছা করছে ওকে মেরে দিতে। আহ রাহাত, কাম ডাউন, এত রাগলে চলে? রুদ্রের সাথে সরাসরি লড়া যাবে না, ওকে কৌশলে ঘায়েল করতে হবে। সেই কৌশলটাই তো আমি জানতে চাইছি।
রাজীব চৌধুরী বাঁকা হেসে বলছেন।
কৌশল প্রস্তুত করে নিয়েছি। কে সেই কৌশল?
এমন সময় একটা মেয়ে ঘরে প্রবেশ করে বলে।
আমি
রাহাত হতবাক হয়ে বলে।
ঈশা তুমি? ড্যাড, ও তো রুদ্রের বেস্ট ফ্রেন্ড ঈশা।
রাজীব চৌধুরী বলেন।
এবার ও আমাদের তুরুপের তাস হয়ে সাহায্য করবে। কিন্তু ও তো ভাইয়ার ফ্রেন্ড, ও আমাদের কেন সাহায্য করবে?
ঈশা বলে।
এমনি এমনি করব না, এই জন্য আমাকে আঙ্কেল আমার অনেক উইশ পূরণ করার প্রমিস করেছেন, যার অন্যতম হলো আজিজ চৌধুরীর ব্যবসার ধ্বংস।
ঈশা দীপ্রর দেয়া থাপ্পড়ের কথা মনে করিয়ে দেয়। এবার সে থাপ্পড়ের চরম মূল্য তাদের দিতে হবে। রুদ্র নিপুণের ঘরে তার জন্য খাবার নিয়ে এলো। নিপুণ মনমরা হয়ে বসেছিল। রুদ্র খাবার নিয়ে এসেই নিপুণের উদ্দেশ্যে বলে,
আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নিন।
আমি খাবো না, আপনি নিয়ে যান।
শোনো নিপুণ, আমার কিন্তু অবাধ্যতা পছন্দ নয়। বেশি কথা না বলে চুপচাপ খেয়ে নাও, বাটিতে যেন একটুও খাবার পড়ে না থাকে।
আমি যদি না খাই তাতে আপনার কি? আপনি থাকুন না নিজের মতো। শুধু শুধু আমাকে বিরক্ত করছেন কেন? আপনার জন্য তো আমার জীবনটা নরক হয়েই গেছে। আপনি আমার মাকে বন্দি করে রেখেছেন, আমার ভালোবাসার মানুষকে আমার থেকে আলাদা করেছেন, আমার জীবনে সব স্বাধীনতা কেড়ে নিয়েছেন। আর কি চান আপনি? শুধু আমার জীবনটাই তো দয়া ভিক্ষা করে দিয়ে বাঁচিয়ে রেখেছেন, যেটার আমার কোনো দরকার নেই। আপনার জন্য আমাকে নিজের আদর্শের সাথেও স্যাক্রিফাইস করতে হয়েছে। আমি আর পারছি না এভাবে বাঁচতে। এবার আমাকে মুক্তি দিন।
আমি তো বলেছি সঠিক সময় এলেই তোমাকে মুক্তি করে দেব। তুমি চাইলেও আর তোমাকে আটকে রাখবো না। তাহলে আমার কথা শুনছো না কেন তুমি?
কারণ আমার আপনাকে একটুও বিশ্বাস হয় না। আপনি একজন খুনি, একজন অপরাধী। রুদ্র ভীষণ আঘাত পায় নিপুণের কথায়। আর কোনো কথা না বাড়িয়ে সে নিজের মতো চলে যেতে নেয়। যাওয়ার আগে খুবই আকুতি সুরে বলে।
খাবারটা খেয়ে নিয়ে আমার উপর রাগ করে থেকে এভাবে না খেয়ে থাকবেন না।
রুদ্র ঘর থেকে বেরোতে যাবে এমন সময় ঈশা চলে আসে। ঈশা রুদ্রকে দেখা মাত্রই তাকে জড়িয়ে ধরে, অতঃপর চিৎকার করে বলে ওঠে।
হ্যাপি বার্থডে আমার প্রিয় বন্ধু।
হঠাৎ ঈশার এমন আগমনে রুদ্র অপ্রস্তুত হয়ে পড়ে। নিপুণ ঈশার পানে তাকায়। ঈশা এভাবে রুদ্রকে জড়িয়ে ধরেছে দেখে তার মনে অন্যরকম একটা অনুভূতি হয়। কেমন জানি রাগ অনুভূত হচ্ছিল তার। নিজেকে সামলে সে নিজেই নিজেকে বুঝ দেয়, ওনাকে কোনো মেয়ে জড়িয়ে ধরলো তাতে আমার কি? উনি একজন অপরাধী। রুদ্র ঈশার থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। অবাক চাহনিতে ঈশার দিকে তাকিয়ে বলে।
তুই কখন এলি ইস্যু?
ঈশা সামান্য হেসে বলে।
এই তো একটু আগে ঢাকা থেকে ফিরলাম, তারপর সোজা এখানে চলে এলাম। তুই তো আমাকে ভুলেই গেছিস রুদ্রা, আমাকে না জানিয়ে বিয়ে করে নিলি, তাই ভাবলাম জন্মদিনের দাওয়াত তো বুঝি পাবো না, সেই জন্যই তো আমি নিজেই চলে এলাম বিনা দাওয়াতে।
রুদ্র বলে ওঠে।
সেরকম কিছু নয়, আসলে বিষয়টা এভাবে হঠাৎ করে হয়ে গেল যে বলার সুযোগই পাইনি। তাছাড়া আজ যে আমার জন্মদিন এটা আমার নিজেরই মনে ছিল না।
তুই উইশ করার পরে মনে পড়লো।
সে কি কথা, বিয়ের পর বউয়ের খেয়াল রাখতে রাখতে নিজের জন্মদিনের কথাই ভুলে গেলি তুই রুদ্রা। তা তোর বউ কোথায়?
রুদ্র নিপুণের দিকে তাকায়। রুদ্রর সাথে সাথে ঈশাও তাকায় সেদিকে। অতঃপর সে নিপুণের সামনে গিয়ে বলে,
হ্যালো, আমি ঈশা চৌধুরী, তোমার স্বামী রুদ্র চৌধুরীর একমাত্র বন্ধু, বেস্ট ফ্রেন্ড। আমাদের মধ্যে সম্পর্ক কিন্তু অনেক গভীর, কিছু মনে করো না, তোমাকে তুমি করেই বললাম। তোমার নামটা যেন কি?
নিপুণ।
ও আচ্ছা, তো যাই হোক, তুমি কেমন বউ? হ্যাঁ, আমার বন্ধুর না হয় নিজের জন্মদিনের কথা মনে নেই, তুমি তো ওকে মনে করিয়ে দিতে পারতে, নাকি নিজের স্বামীর জন্মদিনের কথা নিজেই ভুলে গেছিলে? নিপুণ কিছু বলতে যাবে তার পূর্বেই রুদ্র বলে ওঠে, ওর কোনো দোষ নেই ইস্যু, আসলে অনেক অসুস্থ ছিল, তাই আমি ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। অসুস্থ? আচ্ছা কোনো ব্যাপার না, তুই কোনো চিন্তা করিস না, আমি যখন এসে গেছি তখন তোর জন্মদিন অনেক বড় করেই সেলিব্রেশন করব। তোর জন্মদিনের সব আয়োজনের দায়িত্ব আমার, তোকে এত কিছু করতে হবে না, তুই এত দূর থেকে এলি, এখন রেস্ট নে। তা বললে কি করে হয়, আমার বন্ধুর জন্মদিন আর আমি রেস্ট নেব, সেটা তো হতে পারে না। শহরের এমপি রুদ্র চৌধুরীর জন্মদিন বলে কথা, দেখবি আমি কত গ্র্যান্ড আয়োজন করি, এমন আয়োজন করব যে আজকের দিনটা তুই আজীবন মনে রাখবি।
এটুকু বলে রহস্যজনক হাসি দেয় ঈশা। রুদ্র জন্মদিনের সব আয়োজন ঈশা একা হাতে করেছে। রাজীব চৌধুরীর সাথে মিলে অনেক গেস্টদের ইনভাইটও করেছে। পুরো চৌধুরী বাড়ি আজ আলোকসজ্জায় সেজে উঠেছে। চারদিকে উৎসবের আমেজ। ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে রাহাত। রাজীব চৌধুরী রাহাতের কাছে গিয়ে বলে।
এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? তোমার ভাইয়ের জন্মদিন, তোমাকে এভাবে চুপচাপ থাকলে মানায়? ওই রক্ষিতার ছেলের জন্মদিনে আমি অংশ নেব না। রাহাত, ভেবে চিন্তে কথা বলো, দেওয়ালেরও কিন্তু কান আছে। তুমি ওই রুদ্র চৌধুরীকে ভয় পেয়েই মরো, আমি তেমন নই। এখন যাও সামনে থেকে।
রাজীব চৌধুরী চলে আসেন। রাহাত বলতে থাকে।
আজ তোমার জন্মদিনের সেরা গিফট অপেক্ষা করছে রুদ্র চৌধুরী। আমার গায়ে হাত তুলেছিলে না, এবারের ফল ভোগ করবে।
ঈশা নিপুণ ও রুদ্রকে নিয়ে আসে। তারপর রুদ্রের সামনে কেক আনা হয়। ঈশা রুদ্রের হাতে কেক কাটার নাইফ দিয়ে বলে।
নে, এবার মোমবাতিতে ফু দিয়ে কেকটা কাট।
রুদ্র তাই করে। কেকের প্রথম অংশটা সে নিপুণকে খাওয়াতে যাবে, তার আগে ঈশা সেটা খেয়ে নেয়। নিপুণের এটা মোটেও ভালো লাগে না। রুদ্র ব্যাপারটা ভালো চোখে নেয় না। তবুও সবার সামনে নিজের বান্ধবীকে সে কিছুই বলে না। সবাই আনন্দের মুডে রয়েছে। একে একে সবাই এসে রুদ্রকে অভিনন্দন জানাচ্ছে। ঈশা রুদ্র আর নিপুণের উদ্দেশ্যে বলে, আজ রুদ্রর।
জন্মদিন উপলক্ষে একটা ড্যান্স পারফরমেন্স হয়ে যাক রুদ্র এবং তার স্ত্রী নিপুণের।
নিপুণ সরাসরি বলে দেয়, আমি ডান্স করব না। রুদ্র বলে।
ও তো অসুস্থ।
ঈশা তখন বলে।
কোনো ব্যাপার না, আমি আছি তো, তুই আয় আমার সাথে ড্যান্স কর, ডিজে মিউজিক চালাও।
রুদ্র ঈশাকে এভাবে নাচতে দেখে রেগে যায় নিপুণ। তার জেলাস ফিল হতে থাকে। সে আর সহ্য করতে না পেরে নিজের রুমে চলে যায়। নিপুণকে যেতে দেখে রুদ্র তার পেছন পেছন যেতে থাকে। এসব দেখে ঈশা বাঁকা হেসে বলে।
আগুন লাগানো কমপ্লিট, এবার জাস্ট ঘি ঢালা বাকি।
নিপুণ ঘরে এসে দরজা বন্ধ করতে যাবে, এমন সময় রুদ্র এসে দরজাটা বন্ধ করতে বাধা প্রদান করে। নিপুণ রুদ্রের উদ্দেশ্যে বলে, আপনি এখন এখানে এসেছেন কেন? যান গিয়ে নাচুন না। কত সুন্দর নাচছিলেন আপনার বান্ধবীর সাথে, সবাই হাততালি দিচ্ছিল। যান কন্টিনিউ করুন।
ঈশা শুধুই আমার বেস্ট ফ্রেন্ড নিপুণ, তার থেকে বেশি কিছু নয়।
আমি কি কিছু জানতে চেয়েছি আপনার কাছে? তাহলে শুধু শুধু কৈফিয়ত দিতে এসেছেন কেন?
তুমি হঠাৎ এভাবে চলে এলে, তাই আমি ভাবলাম।
কি ভেবেছেন যে আপনাকে আপনার বান্ধবীর সাথে নাচতে দেখে আমার খারাপ লাগছিল, তাই আমি চলে এসেছি। কি এটাই ভেবেছিলেন তো? রুদ্র কিছু বলে না। তার এই মৌনতাকে সম্মতি ধরে নিয়ে নিপুণ বলে, একটা কথা বেশ কান খুলে শুনে রাখুন, আমার আপনাকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আপনি আমার চোখে শুধু একজন অপরাধী, একজন খুনি। আপনাকে আমি সহ্য করছি শুধু নিজের মায়ের জন্য। তাই আপনি কার সাথে নাচলেন বা গাইলেন তাতে আমার কিছু যায় আসে না। রুদ্র আরো কিছু বলতে যাবে তার আগেই হঠাৎ ঈশা রুদ্রের নাম ধরে ডাকতে ডাকতে সেখানে চলে আসে। রুদ্রের একদম পাশে এসে রুদ্রের হাত ধরে সে বলে,
তুই এভাবে চলে এলি কেন রুদ্রা? নিচে সবাই তোর খোঁজ করছে।
ইস্যু, তুই যা, আমি আসছি।
আঙ্কেল আমায় পাঠিয়েছে তোকে নিয়ে যাওয়ার জন্য। তোর জন্য নাকি উনি অনেক বড় সারপ্রাইজ প্ল্যান করে রেখেছেন। তুই চল তো আমার সাথে।
বলে রুদ্রের হাত ধরে জোরপূর্বক টানতে টানতে নিয়ে যেতে থাকে ঈশা, যা দেখে নিপুণের আরো এক দফা খারাপ লাগে। সে নিজেই নিজেকে ধিক্কার দিয়ে বলে, রুদ্র চৌধুরীকে নিয়ে আমার এমন অনুভূতি হচ্ছে কেন? কেন আমি ওই ঈশাকে ওনার পাশে মেনে নিতে পারছি না? এই প্রশ্নের কোনো উত্তর নিপুণ খুঁজে পায় না। অজ্ঞতা সে নিজের ভাবনাতেই মগ্ন থাকে। স্নেহাকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। তাদের কিছু প্রতিবেশী স্নেহাকে সাজিয়ে দিচ্ছে। এই সাজানোর পেছনে একটা গুরুত্বপূর্ণ কারণও আছে বইকি। আজ স্নেহাকে দেখতে পাত্রপক্ষ আসছে। আব্বাস খান নিজে স্নেহার জন্য যোগ্য পাত্র খোঁজার ঘটকের সাথে যোগাযোগ করেছিলেন। স্নেহার ছবিও দিয়েছিলেন ঘটককে। সে ছবি দেখে আজ স্নেহাকে পছন্দ করে ফেলেছে পাত্রপক্ষ। তারাই আজ স্নেহাকে দেখতে আসছে। স্নেহাকে সাজিয়ে তাকে আয়নার সামনে দাঁড় করায় তাদের পাশে বাড়ির এক মেয়ে তোহা অতঃপর মুচকি হেসে বলে, তোমাকে আজ খুব সুন্দর লাগছে স্নেহা, পাত্রপক্ষ আজ নিশ্চয়ই তোমাকে পছন্দ করবে। এই কথা শোনা মাত্র তোহার ছোট বোন তাবাসসুম বলে ওঠে, পাত্রপক্ষ পছন্দ করলে তো আমাদের স্নেহার ভাগ্যই খুলে যাবে। শুনেছি ওকে যারা দেখতে আসছে তারা ভীষণ বড় লোক, ছেলে নাকি ডাক্তার, সব মিলিয়ে একদম সোনায় সোহাগা। স্নেহা সব কথাই নিশ্চুপ হয়ে শুনছিল। নিজের বিয়ে নিয়ে তার মধ্যে কোনো উন্মাদনা নেই। এই বিয়েতে না করার জন্য তার কাছে কোনো উপযুক্ত কারণও ছিল না। আগে না হয় সে একজনকে ভালোবাসতো, কিন্তু সেও তো এখন একজন প্রতারক বের হলো। তাই এখন নিজের বাবার পছন্দের উপরেই ভরসা রাখছে সে। তবুও তার মনটা কিছুতেই খুশি হতে পারছে না। এরই মধ্যে আব্বাস খান এসে তাড়া দিলেন। স্নেহার উদ্দেশ্যে বললেন,
তোর সাজসজ্জা শেষ হয়েছে স্নেহা? ওনারা তো চলে এসেছেন।
তোহা বলেন, জি চাচা, সাজগোজ একদম কমপ্লিট, আপনি দেখুন তো স্নেহাকে কেমন লাগছে। আব্বাস খান স্নেহার দিকে তাকিয়ে মৃদু হেসে বলেন, মাশাআল্লাহ, কারো নজর না লাগুক। কিছুক্ষণের মধ্যে স্নেহাকে পাত্রপক্ষের সামনে নিয়ে যাওয়া হলো। স্নেহা সবার সামনে গিয়ে সালাম দিল, তারপর চুপচাপ চেয়ারে বসে পড়ল। ডক্টর সোহাগ রহমান মুগ্ধ হয়ে দেখতে লাগলো স্নেহাকে। ছবিতে যতটা না সুন্দর লাগছিল, বাস্তবে তার থেকেও বেশি সুন্দর লাগছে স্নেহাকে। সোহাগ একদম মন্ত্রমুগ্ধ হয়ে যায়, সাথে এও প্রতিজ্ঞা করে নেয় তার যদি বিয়ে করতে হয় তাহলে এই মেয়েটাকেই করবে। সোহাগের মা সালমা খাতুনের অবশ্য স্নেহাকে তেমন একটা পছন্দ হয় না। স্নেহা দেখতে সুন্দরী হলেও তাদের পারিবারিক অবস্থা বেশি ভালো না। সালমা খাতুন চান আরো সচ্ছল পরিবারে নিজের ছেলের বিয়ে দিতে। তাই তিনি স্নেহাকে নিয়ে বেশি আগ্রহ দেখান না, টুকটাক কয়েকটা প্রশ্নই শুধু করেন। তবে সোহাগের বাবা হাবিব খান স্নেহাকে বেশ পছন্দ করে ফেলেন, তাই তিনি স্নেহাকে একের পর এক প্রশ্ন করতে থাকেন। সালমা খাতুন এসবে বিরক্ত হন। এক পর্যায়ে নিজের স্বামীকে থামিয়ে তিনি আব্বাস খানের উদ্দেশ্যে বলেন,
আজ তাহলে আমরা উঠি, ঘটকের মাধ্যমে না হয় আমাদের পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
এই বলে তিনি উঠে পড়েন। সোহাগ যাওয়ার আগেও বারবার স্নেহার দিকে তাকায় আর মনে মনে বলে,
আমি তোমাকে বিয়ে করব হৃদয় হরিণী, শুধু অপেক্ষা করো আমার বউ হওয়ার জন্য।
নিপুণের একা ঘরে থাকতে ভালো লাগছিল না, তাই সে জন্মদিনের অনুষ্ঠানে স্থলে চলে আসলো। এসে তার চোখ খুঁজতে লাগলো রুদ্রকে। তার অবচেতন মন একটাবার দেখতে চাইছে রুদ্রকে। হঠাৎ করে কারোর সাথে একটা ধাক্কা খায় নিপুণ। তাল সামলাতে না পেরে চলে যেতে নিলে রুদ্র তাকে সামলে নেয়। রুদ্রর সাথে সে ধাক্কাটা খেয়েছে। রুদ্র নিপুণকে স্বাভাবিকভাবে দাঁড় করিয়ে বলে,
একটু দেখে শুনে চলাফেরা করো। কোন চিন্তায় মগ্ন ছিলে?
তেমন কিছু না।
তোমায় দেখে কেন জানি মনে হচ্ছিল তুমি কাউকে খুঁজছিলে। বাই এনি চান্স তুমি কি আমাকে খুঁজছিলে?
আপনাকে খুঁজতে যাব কেন? আমি তো এমনিই। নিপুণ নিজের কথা সম্পূর্ণ করতে পারল না। তার আগে শুনতে পেল রাহাত মাইক হাতে নিয়ে সবার উদ্দেশ্যে অ্যানাউন্সমেন্টে বলছে,
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আজকের এই সন্ধ্যা সবার আনন্দময় হয়ে উঠুক। আপনারা সবাই জানেন আজ আমাদের এমপি মহোদয় মোহাম্মদ রুদ্র চৌধুরীর জন্মদিন। তার এই জন্মদিন উপলক্ষে আমি তার জন্য একটা সারপ্রাইজের আয়োজন করেছি। এখন আমি সেটা রিপ্রেজেন্ট করব।
সবাই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে রাহাতের সারপ্রাইজ কি সেটা জানার জন্য। রাহাত আবারও বলা শুরু করে,
আজ যেহেতু রুদ্র চৌধুরীর জন্মদিন, তাই তার জন্ম সংক্রান্ত কিছু কথা আগে জেনে নেওয়া যাক, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আপনারা অনেকেই মনে করেন রুদ্র চৌধুরী রাজীব চৌধুরীর সন্তান, আজ বড় ভাই, কিন্তু এটা সত্য নয়। রুদ্র চৌধুরী আমার নিজের বড় ভাই নয়, আর না তো রাজীব চৌধুরী মানে আমার বাবার বৈধ সন্তান, বরঞ্চ সে হলো আমার বাবার সাথে অন্য এক মহিলার অবৈধ মেলামেশার ফসল।
বার্থডে পার্টিতে উপস্থিত সকলে হতভম্ব হয়ে যায় এসব কথা শুনে। রুদ্র চৌধুরীর ব্যাপারে এসব কথা সবার অজানা ছিল। সব শুনে সবাই কানাঘুষো শুরু করে দেয়। রুদ্র ঠায় পাথরের মতো দাঁড়িয়েছিল। নিপুণও হতভম্ব হয়ে দাঁড়িয়ে রয়েছে। রাজীব শুধু রাহাতের হাত থেকে মাইক কেড়ে নিয়ে রাগী গলায় বললেন,
এসব কি বাজে বকছো তুমি? বাজে কোথায় বকছি? যা সত্য তাই তো বলছি আমি। তুমি সবার সামনে আমার আর তোমার ভাইয়ার সম্মান ধুলোয় মিশিয়ে দিলে। তোমাকে তো আমি বলেছিলাম ধৈর্য ধরতে, এর কি খুব দরকার ছিল? অবশ্যই এটাই আমার রিভেঞ্জ।
আজকে প্রেসের কিছু লোকজনও রুদ্র চৌধুরীর বার্থডে কভারেজ করতে এসেছিল। তারা রুদ্রকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। তাদের প্রশ্নের ধরন ছিল কিছুটা এরকম।
আপনার ভাই রাহাত চৌধুরী কি ঠিক বলছে মিস্টার রুদ্র চৌধুরী? সত্যি কি আপনি রাজীব চৌধুরীর অবৈধ সন্তান?
রুদ্র ভীষণ রেগে গিয়ে সাংবাদিকের কলার চেপে ধরে বলে,
আর একবার এই কথা উচ্চারণ করলে আমি তো জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
বলেই সে নিজের ঘরের দিকে রওনা দেয়। নিপুণও রুদ্রের পিছু পিছু যায়। রুদ্র ঘরে এসে দরজা বন্ধ করতে নিলে নিপুণ তাকে আটকে দেয়। রুদ্র আজ অনেক ভেঙে পড়েছে। সে আজ কাঁদো কাঁদো গলায় বলে,
কেন এসেছো তুমি আমায় অপমান করতে, আমার জন্ম পরিচয় নিয়ে খোঁচা দিতে?
আমার মধ্যে মানবিকতা নামক একটা ব্যাপার আছে রুদ্র চৌধুরী, তাই আমার সম্পর্কে এমন ভাববেন না।
রুদ্র হঠাৎ কি হলো সে নিজেও জানে না। সে হঠাৎ করে নিপুণকে জড়িয়ে ধরে করুণ গলায় বলল।
বিশ্বাস করো, আমি অবৈধ সন্তান নই। আমার মাও কোনো খারাপ চরিত্রের মহিলা নন। আমি রাজীব চৌধুরী বৈধভাবে বিয়ে করা স্ত্রীর সন্তান, যে স্ত্রীকে রাজীব চৌধুরী কখনোই স্বীকৃতি দেননি, যার কারণে আজ আমার বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে।
নিপুণ রুদ্রের মাথায় ভরসার হাত বুলিয়ে দেয়। রুদ্রকে নম্র স্বরে সান্ত্বনা দিয়ে বলে, আপনি নিজেকে সামলান। রুদ্র বলে ওঠে।
কিভাবে সামলাবো আমি নিজেকে? ছোটবেলা থেকে আমাকে শুনতে হয়েছে আমি একজন অবৈধ সন্তান। জানেন, ছোটবেলায় আমার মা ঘুমানোর পর রাতে আমি একা একা কাঁদতাম। মাকে দেখতে দিতাম না সেই কান্না, যাতে তার কষ্ট না হয়। আমার মাকেও সবাই নানা বাজে কথা বলতো, যার কোনোটাই সত্য না। আমার মা গ্রামের এক সাধারণ মেয়ে ছিল। আমার দাদা ও নানা অনেক ভালো বন্ধু ছিলেন। ছোটবেলাতেই পারিবারিকভাবে আমার মা বাবার বিয়ে হয়ে যায়। তারপর বাবা শহরে চলে আসেন। এখানে এসে তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন। ধীরে ধীরে তারপর অবস্থার উন্নতি হয়। ক্ষমতার নেশা তাকে অন্ধ করে তোলে। সেই সময় একজন হেভিওয়েট নেতার মেয়ে ওনাকে ভালোবেসে ফেলেন। বাবা নিজের রাজনৈতিক ক্যারিয়ারের কথা ভেবে নিজের বিবাহিত হওয়া সত্ত্বেও লুকিয়ে তাকে বিয়ে করেন। এভাবে দিন চলতে থাকে। আমি পৃথিবীতে আসি। অন্যদিকে রাফাতও জন্ম নেয় দ্বিতীয় স্ত্রীর ঘরে। একদিন এক গাড়ি দুর্ঘটনায় আমার নানা নানি, মামা মামি এবং দাদা সবাই প্রাণ হারান। আমি আর মা তখন সম্পূর্ণ একা হয়ে পড়ি। মা তখন গর্ভবতী ছিলেন। এমত অবস্থায় বাবার সাথেও আমাদের যোগাযোগ ছিল না। তাই আমাকে নিয়ে মা শহরে চলে আসে বাবার সন্ধানে। অনেক খুঁজে বাবার সন্ধান পাই। তাই বাড়িতে গিয়ে উঠতেই তিনি আমাকে এবং মাকে অস্বীকার করেন। তার দ্বিতীয় স্ত্রী আমাদের দূর দূর করে বাড়ি থেকে বের করে দেন। এরপর আমরা অসহায়ের মতো রাস্তায় রাস্তায় ঘুরতে থাকি। এরপর বাবা একদিন আমাদের তার বাড়িতে নিয়ে যান, কিন্তু একটা শর্ত দেন। শর্ত অনুযায়ী মাকে কাজের লোক হয়ে থাকতে হবে এবং তার দ্বিতীয় স্ত্রীর সামনে বলতে হবে যে সে আগে যা বলেছিল সব মিথ্যা ছিল এবং মা সব লোভের বশে বলেছিলেন। মা আমার কথা ভেবে বাবার শর্ত মেনে নেয়। তারপর আমার মাকে নিজেরই স্বামীর বাড়িতে কাজের লোক হয়ে থাকতে হয়। তবে কথায় আছে না, সত্য কোনোদিন চাপা থাকে না, তেমনি আমার সত্যিটাও একদিন বাবা দ্বিতীয় স্ত্রীর সামনে চলে আসে। সেদিনই সব থেকে বড় আঘাত নেমে আসে আমার জীবনে। বাবা ওনার দ্বিতীয় স্ত্রীকে বলেন আমি ওনার অবৈধ সন্তান এবং মাকেও তিনি নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দেন না। মা সেদিন খুব ভেঙে পড়েছিলেন। এরপর হঠাৎ একদিন মা সিঁড়ি থেকে পড়ে যান। সেই সময় তার 9 মাসের প্রেগন্যান্সি চলছিল। মাকে হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু কোনো লাভ হয়নি। আমার মা এবং আমার অনাগত সহোদর দুজনকেই আমি হারিয়ে ফেলি। আমার জীবন আরও নরকময় হয়ে ওঠে। বাবা দ্বিতীয় স্ত্রী আমাকে দু চোখে সহ্য করতে পারতেন না, অনেক অত্যাচার করতেন। আমি মুখ বুজে সব মেনে নিতাম।
তবে বেশি দিন আমাকে এসব মেনে নিতে হয়নি। কিছু বছর পর উনিও একটা সড়ক দুর্ঘটনায় মারা যান। তারপর থেকে রাহাত আর আমাকে আমার বাবাই মানুষ করতে থাকেন।
রুদ্রের কাছ থেকে সকল কথা শোনার পর নিপুণের ভীষণ খারাপ লাগতে থাকে। রাজীব চৌধুরীর প্রতি তার মনে এক রাশ ঘৃণার সৃষ্টি হয়। নিপুণ বুঝতে পারে রুদ্রের শৈশব কতটা কষ্টে কেটেছে, তার মায়া হতে থাকে রুদ্রের জন্য। নিপুণ রুদ্রের উদ্দেশ্যে বলে, আপনার অতীত সত্যি ভীষণ কষ্টদায়ক ছিল, আপনার জন্য আমার ভীষণ খারাপও লাগছে, কিন্তু আপনার অতীত বিবেচনা করে বর্তমানে আপনি যে অন্যায় করেছেন সেটা ক্ষমা করে দেওয়ার কোনো মানে হয় না। আপনি একটা নিরপরাধ মেয়ের হত্যাকারী, আপনাকে আমি এই জন্য কখনো মাফ করতে পারি না। তাই আপনাকে উপযুক্ত শাস্তি পাইয়ে দেওয়ার কথা আমি কখনো ভুলতে পারি না। রুদ্র করুণ কণ্ঠে নিপুণের উদ্দেশ্যে বলে।
আমি যদি প্রজ্ঞার খুনি না হতাম তাহলে কি তুমি আমাকে ক্ষমা করতে?
নিপুণ বলে, তাও হয়তো করতাম না, কারণ আপনি আমার মাকে কিডন্যাপ করেছেন, আমাকে জোর করে বিয়ে করেছেন। এসব আমি এত সহজে ভুলতে পারবো না মিস্টার রুদ্র চৌধুরী, তাই আপনাকে ক্ষমা করাও কখনো আমার দ্বারা সম্ভব হবে না। রুদ্র নিপুণের থেকে দূরে সরে আসে, অতঃপর উদাস মনে চলে যায় সেখান থেকে। রুদ্র নিপুণের বলা সব কথা লুকিয়ে লুকিয়ে শুনে নেয় ঈশা। এত গোপন কথা একসাথে জেনে সে ভীষণ অবাক হয়, সাথে অনেক খুশিও হয়। ঈশা বাঁকা হেসে বলতে থাকে।
ব্যাস, আমার সব জানা হয়ে গেছে, যা জেনেছি তাই এনাফ। এখন এসব কথা আমি রাজীব আঙ্কেলকে গিয়ে বলি, তাহলেই কেল্লা ফতে।
ঈশা খুশি খুশি মনে রাজীব চৌধুরীর রুমে যায়। রাজীব চৌধুরী ঈশাকে দেখে বলেন।
তুমি কিছু বলবে? আমার মন মেজাজ আজ ভালো নেই, যা বলার তাড়াতাড়ি বলে চলে যাও।
কুল আঙ্কেল কুল, আপনার জন্য আমি এমন সুখবর এনেছি যা শোনা মাত্র আপনার খারাপ মেজাজ একদম চাঙ্গা হয়ে উঠবে।
যা বলার স্পষ্ট করে বলো।
ঈশা একে একে রাজীব চৌধুরীকে সব রুদ্র নিপুণের কথা খুলে বলে। সব শুনে রাজীব চৌধুরী ভীষণ খুশি হন। তিনি বলেন।
এই তাহলে আসল কাহিনী। আমি শুধু শুধু নিপুণকে ভয় পাচ্ছিলাম। রুদ্র তাহলে ওকে ভালোবেসে বিয়ে করেনি, করেছে অন্য উদ্দেশ্যে।
ঈশা রাজীব চৌধুরীর উদ্দেশ্যে বলে।
নিপুণকে ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে আঙ্কেল। রুদ্রা হয়তো ওকে ভালোবেসে বিয়ে করেনি, কিন্তু এখন রুদ্রার মনে হয়তো ওর জন্য অনুভূতি তৈরি হয়েছে। ওর আচার ব্যবহারই তা সেটা প্রমাণ করে দিচ্ছে। আপনিই ভেবে দেখুন, ওই মেয়েটার জন্য রুদ্রা রাহাতের গায়ে পর্যন্ত হাত তুলেছিল। তাছাড়া নিজের অতীতের ব্যাপারে ও সবকিছু ওই নিপুণকে সব খুলে বলেছে, যেটা আমি ওর বেস্ট ফ্রেন্ড হয়েও এতদিন জানতাম না।
এটা তুমি একদম ঠিকই বলেছো ঈশা। তাহলে এখন কি করা যায়?
আমার কাছে একটা প্ল্যান আছে আঙ্কেল, যার মাধ্যমে ওই নিপুণ নামের পথের কাঁটা দূর হবে।
কি প্ল্যান?
রুদ্রা নিপুণের মাকে কিডন্যাপ করে কোথায় রেখেছে সেটা নিশ্চয়ই রুদ্রার সেক্রেটারি জানে। আপনি রুদ্রার সেক্রেটারির মুখ থেকে সব সত্য বের করে আনার ব্যবস্থা করুন, আর তারপর সেটা আমাকে জানান। বাকি কাজ আমি করে নেব।
ঠিক আছে, কিন্তু এতে কাজ হবে তো?
আলবাত হবে, না হলে আমি আর আছি কি করতে। আপনি জাস্ট নিজের করা প্রমিসের কথা ভুলবেন না। আপনার কাজ করে দেওয়ার বিনিময়ে কিন্তু আপনাকে আজিজ চৌধুরীর ব্যবসা ধ্বংস করে দিতে হবে।
ঠিক আছে।
ঈশা এবার কুটিল হাসি দেয়।
সবকিছু তার প্ল্যান মাফিকই এগোচ্ছে। ভোরের আলো চোখে এসে পড়তেই ঘুম ভাঙে নিপুণের। চারদিকে পাখিদের কিচিরমিচির শব্দ আর ভোরের আলোয় ভীষণ সুন্দর পরিবেশ বিরাজ করছে। নিপুণ চোখ মেলে তাকানোর পর দেখে রুদ্র ঘরে নেই। প্রতিদিন সোফায় শুয়ে ঘুমায় রুদ্র, কিন্তু আজ রুদ্রকে দেখাই যাচ্ছে না। নিপুণ হঠাৎ টেবিলের উপর একটা চিঠি দেখতে পায়। সেটা খুলতেই দেখে সেখানে লেখা, যদি নিজের মাকে ফেরত পেতে চাও তাহলে ঠিকানায় চলে এসো। নিপুণ দৌড়াতে দৌড়াতে এসে উপস্থিত হলো চিঠিতে পাওয়া ঠিকানায়, কিন্তু সেই স্থলে এসে সে কাউকেই দেখতে পেল না। নিপুণ অবাক হলো ভীষণ। নিজের মাকে ডাকতে লাগলো অবিরতভাবে। হঠাৎ তার সামনে চলে আসলো ঈশা। ঈশাকে দেখে নিপুণ ভরকালো, ভ্রুকুচকে বলল, তুমি এখানে কি করছো? ঈশা অট্ট হাসি দিয়ে বলল,
তোমার মৃত্যুকে আমন্ত্রণ জানাতে এসেছি আমি।
তার মানে তুমি আমাকে ওই চিঠিটা দিয়েছিলে?
একদম ঠিক ধরেছ। আমার আসল উদ্দেশ্য তো ছিল তোমাকে মেরে ফেলা, যাতে করে তুমি আমার রুদ্রার জীবন থেকে সরে দাঁড়াও। রুদ্রাকে যে আমি ভীষণ ভালোবাসি।
তুমি এমনটা করতে পারো না।
আমি এমনটাই করব। তুমি নিজের মৃত্যুকে আমন্ত্রণ জানাতে প্রস্তুত হও নিপুণ।
এ কথাটা বলে ঈশা যেই না বন্দুকটা চালাতে যাবে, অমনি রুদ্র সেখানে এসে উপস্থিত হলো। সে নিপুণকে বাঁচিয়ে নিল। অতঃপর ঈশার উদ্দেশ্যে বলল,
তোকে আমি নিজের বন্ধু ভেবেছিলাম ঈশা, আর তুই এভাবে আমার পেছন থেকে ছুরি মারলি।
আমি তোকে বন্ধু ভাবিনি রুদ্রা, আমি ভালোবাসি তোকে।
এটা কেমন ভালোবাসা যে তুই আমার ভালোবাসারই ক্ষতি করতে চাইছিলি?
তোকে পাওয়ার জন্য এছাড়া যে আর কোনো রাস্তা ছিল না।
ভুল রাস্তা বেছে নিয়েছিলি তুই, আর এবার তার জন্য তোকে উপযুক্ত শাস্তিও পেতে হবে। Inspector, arrest her.
মহিলা পুলিশ সদস্যরা এসে ঈশাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এসব কিছু হয়ে যাবার পর রুদ্র নিপুণকে বলে, না, আমি মোটেই ঠিক নেই।
তুমি ঠিক আছো তো?
শুধুমাত্র আপনার জন্য আমি ঠিক থাকতে পারছি না।
এসব তুমি কি বলছো নিপুণ?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আপনি আমার মাকে লুকিয়ে রেখেছেন, আমাকে নিজের মতো করে চালনা করছেন। এত সবকিছুর পর আমি কিভাবে ভালো থাকবো? আর আপনি তো খুব নিজের বান্ধবীকে পুলিশের হাতে তুলে দিলেন, তো এবার নিজেকেও পুলিশের হাতে তুলে দিন।
আমি নিজেকে কেন পুলিশের হাতে তুলে দেব?
কারণ আপনি একটা খুনি, প্রজ্ঞাকে খুন করেছেন আপনি। তখনই হঠাৎ করে মাস্ক পরা একটা মেয়ে সেখানে উপস্থিত হয়ে বলে, জীবিত ব্যক্তির খুনের জন্য কেউ কিভাবে শাস্তি পেতে পারে আপু? নিপুণের খুব চেনা চেনা লাগে মেয়েটার গলা, তাই সে জিজ্ঞেস করে, কে আপনি? মেয়েটি মাস্ক খুলতে নিপুণ হতবাক হয়ে যায়। তার তো নিজের চোখকেই বিশ্বাস হয় না। সে অবাক হয়ে বলে, প্রজ্ঞা, তুমি বেঁচে আছো? প্রজ্ঞা মৃদু হেসে বলে, হ্যাঁ, আর আজ আমার বেঁচে থাকা সব কৃতিত্ব রুদ্র স্যারের। উনি আমাকে আর আপনাকে সেভ করার জন্য এসব করেছেন। মানে? রুদ্র বলতে শুরু করে।
আমার বাবা রাজীব চৌধুরী একজন অনেক ক্ষমতাবান ব্যক্তি। উনি তোমাকে আর প্রজ্ঞাকে মেরে ফেলার পরিকল্পনা করেছিলেন। আমি সেই সময় তোমাকে আর প্রজ্ঞাকে সেভ করার উপায় খুঁজে পাচ্ছিলাম না। তারপর অনেক ভেবে এই প্ল্যান সাজাই। প্রথমে প্রজ্ঞাকে সবটা জানাই এবং ওকে মেরে ফেলার মিথ্যা নাটক করি এবং তারপর তোমাকে সেভ করার জন্য বিয়ে করে নিজের কাছে নিয়ে আসি।
নিপুণ জিজ্ঞেস করে, তাহলে আপনি আমাকে সবটা জানাননি কেন?
সত্যটা জানলে তুমি হয়তো আমাকে সঙ্গ দিতে না, কারণ তুমি অন্যায়ের বিরুদ্ধে সরাসরি লড়াই করতে চাও।
প্রজ্ঞা বলে, আপনার মাকেও রুদ্র স্যার নিরাপদে রেখেছেন। আমি এতদিন আপনার মায়ের খেয়াল রেখেছিলাম। নিপুণ ধীর পায়ে রুদ্রর দিকে এগিয়ে গিয়ে বলে, আপনি আমার জন্য এত কিছু কেন করলেন?
ঋণ শোধ করার জন্য।
কিসের ঋণ?
তোমার বাবার কাছে আমি ঋণী নিপুণ। ছোটবেলায় যখন রাজীব চৌধুরী আমাদের অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন, তখন উনি আমাকে এবং আমার মাকে সাহায্য করেছিলেন, সেই ঋণের প্রতিদানের জন্যই।
শুধুই কি প্রতিদান নাকি অন্য কিছু?
সত্যি বলতে আরও অনেক কিছুই। তুমি আমার লাইফে এসে আমায় ভালোবাসতে শিখিয়েছো। তুমি ছিলে বলেই আমি ভালোবাসার মর্ম বুঝেছি। মিথ্যা বলবো না, আমি তোমায় ভালোবেসে ফেলেছি নিপুণ। যদিও আজকের পর আমি তোমাকে ফ্রি করে দেব, কারণ আমার উদ্দেশ্য পূরণ হয়েছে। আমার বাবার একটা অনৈতিক ব্যবসার বিরুদ্ধে তোমার বাবা কেস লড়ছিল, এই জন্য উনি তোমার বাবাকে মেরে ফেলেন এবং দুর্ঘটনার নাটক সাজান, সেটা এখন প্রমাণিত। এই কেসের জন্যই রাজীব চৌধুরীকে এবং প্রজ্ঞাকে রেপের জন্য রাহাতও গ্রেপ্তার হয়েছে। এখন তুমি নিরাপদ, তাই আমি আর তোমাকে আটকাবো না, তুমি নিজের পথে চলে যেতে পারো।
প্রজ্ঞা নিপুণের কাছে তার মাকে এনে দেয়। নিপুণ তার মাকে পেয়ে তার সেবায় ব্যস্ত হয়ে পড়ে। অতঃপর রুদ্রর উদ্দেশ্যে বলে, আপনার কাছে আমিও আজ থেকে ঋণী হয়ে রইলাম। তবে সত্যি এটাই, আমার মনে আপনার জন্য কোনো অনুভূতি নেই। ভালো থাকবেন। এটুকু বলে সে নিজের মাকে নিয়ে রওনা দেয়। যাওয়ার সময় আর একটা বারও পেছন ফিরে চাইল না। রুদ্রের বুকের বাঁ পাশে অদ্ভুত ব্যথা অনুভূত হলো। তার মন যেন কেঁদে উঠল। রুদ্র নিজের কষ্টে গান ধরল।
আচ্ছা চালতা হু, দুয়া মে ইয়াদ রাখনা।
নিপুণ আর নিজেকে আটকাতে পারল না। দৌড়ে এসে রুদ্রকে জড়িয়ে ধরলো। কাঁদতে কাঁদতে বলতে লাগলো, কেন আমার এত কষ্ট হচ্ছে মিস্টার রুদ্র চৌধুরী? আমি কি তবে আপনাকে ভালোবেসে ফেললাম? 3 মাস পর মহা সমারোহে রুদ্র ও নিপুণের বিয়ের আয়োজন করা হয়েছে। গতবার বিয়েটা সাধারণভাবে হলেও এবার বেশ ধুমধামের সহিতই হচ্ছে। এমপি রুদ্র চৌধুরীর বিয়ে বলে কথা। রুদ্র চৌধুরীর আর তর সইছে না। তবে আজ যেন তার জন্য আরো বড় কিছু অপেক্ষা করছিল। ঈশার সৎমা মালিনী বেগম আজ দেখা করতে এলো রুদ্রর সাথে। তিনি এসে রুদ্রর উদ্দেশ্যে বললেন, আজ তোমাকে আমি কিছু কথা বলতে চাই, জানা বললে আমি মরেও শান্তি পাবো না। আসলে তোমার মা যে হাসপাতালে ভর্তি ছিলেন, আমি সেখানকার নার্স ছিলাম। তোমার মা সাধারণভাবে মরে যায়নি, তোমার সৎ মা তাকে খুন করেছিল, এমনকি তোমার সদ্যজাত বোনকেও ডাস্টবিনে ফেলে দিয়েছিল। আমায় সেই সময় প্রাণের ভয় দেখিয়ে এবং অনেক টাকা দিয়ে চুপ করে রেখেছিল। তবে এবার আমি সব সত্য তোমাকে জানাতে এসেছি। এমনকি অনেক কষ্টে অনাথ আশ্রম থেকে তোমার বোনের বর্তমান ঠিকানাও জোগাড় করে এনেছি। এই নাও সেই ঠিকানা। রুদ্র আর এক মুহূর্ত দাঁড়ায় না, দৌড়ে চলে যায় সেই ঠিকানা অনুযায়ী। স্নেহা তার বাবার ছবির সামনে দাঁড়িয়ে আছে। কয়েকদিন আগে আব্বাস খান ইহজগতের মায়া ত্যাগ করেছেন। স্নেহার বিয়েটাও আর হয়নি। মৃত্যুর আগে স্নেহার বাবা তাকে জানিয়েছিল যে সে তার আসল মেয়ে নয়। যদিও স্নেহা এটা আগে থেকেই জানতো। তার চোখ থেকে অনবরত জল পড়ছে। স্নেহা কান্নারত স্বরে বলে, তুমি আমাকে একা করে ফেলে গেলে কেন আব্বু? এখন আমি কার কাছে থাকবো? হঠাৎ করে রুদ্র দৌড়ে স্নেহার ঘরে প্রবেশ করলো। স্নেহাকে দেখেই বুঝতে পারলো এই তার বোন। ছুটে এসে জড়িয়ে ধরলো তাকে। হঠাৎ একজন পুরুষ মানুষ এভাবে জড়িয়ে ধরায় স্নেহা দ্রুত সরে গিয়ে বলল, কে আপনি? আমাকে এভাবে জড়িয়ে ধরছেন কেন?
আমি তোমার ভাই হই।
স্নেহা কিছুই বুঝলো না। রুদ্র স্নেহাকে সব খুলে বলল। সব শুনে সে আবেগ আপ্লুত হয়ে গেল। সে এবার রুদ্রকে জড়িয়ে ধরলো, হাউমাউ করে কাঁদতে লাগলো। অবশেষে নিজের আসল পরিবারের খোঁজ পেল স্নেহা। স্নেহাকে নিয়ে রুদ্র নিজের বাড়িতে ফিরে আসে। নিপুণ স্নেহাকে দেখে অবাক হয়। রুদ্র সবার সামনে স্নেহার আসল পরিচয় বলে। নিপুণ খুব খুশি হয়। নিপুণ ও রুদ্রের বিয়ে সম্পন্ন হয়। অবশেষে তাদের পরিবার সম্পূর্ণ হয়। দূর থেকে এই দৃশ্য দেখে ফেলে দীপ্র। তার ভালোবাসার মানুষটা এখন অন্য কারো। তার ভীষণ কষ্ট হয়, কান্না পায়। সে দ্রুত স্থান ত্যাগ করতে করতে বলে।
তুমি আমার ভাগ্যে ছিলে না নিপুণ, তাই হয়তো আমাদের এভাবে আলাদা হয়ে যেতে হলো।
আনমনা হয়ে চলতে গিয়ে স্নেহার সাথে ধাক্কা খেল দীপ্র। স্নেহা পড়ে যেতে নিতেই দীপ্র তাকে ধরে নেয়। তারা একে অপরের দিকে অনিমেষ তাকিয়ে থাকে।